আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সীরাতে মুস্তাকিমের পরিষদের উদ্যোগে এক বিশাল ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে আগামীকাল মঙ্গলবার। প্রায় ৫,০০০-এর উপরের লোকজনের আয়োজন করা হয়েছে। তো আপনারা সকলেই এই ইফতার মাহফিলে কালকে সবাই আমন্ত্রিত, সবাই আসবেন, সরাসরি উপস্থিত থাকবেন। আমরা সবাই আশাবাদী। এবং দেখতে পাচ্ছেন আপনারা এই প্যান্ডেল ইতিমধ্যে অনেকটাই মানে আমরা গুছিয়ে ফেলছি। তো আরও এখানে লাইটিং এবং এটা দেওয়া হবে। তো সবাই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা অবশ্যই সরাসরি এখানে আসবেন আমাদের এই ইফতার মাহফিলটি সফল করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা সবাই যে উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছে আমরা সবাই জানি, ইনশাআল্লাহ আগামীকালকে আমাদের যে বৃহৎ একটা ইফতার মাহফিল আছে, সারা উপজেলা থেকে মোটামুটি 5 থেকে 7 হাজার লোকের একটা আয়োজন আমরা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এই আয়োজনটা কিভাবে সুষ্ঠু সুন্দরভাবে আল্লাহ তাআলা আমাদেরকে এটাকে বাস্তবায়ন করায়, এই বিষয়টাকে আমরা ফিকির করব। আর সবচেয়ে বড় বিষয়, আমি এখন কোনো বক্তব্য দেব না, সবচেয়ে বড় বিষয় হলো যে আমরা যে দায়িত্বগুলো বুঝে নেব, টিম লিডার যারা থাকবো তারা সেই দায়িত্বগুলোকে নিজ মনে করে যে যার যে দায়িত্বটা করবে সেই দায়িত্বটা পালন করবো ইনশাআল্লাহ।
حققت للشعب مراد، للشعب مراد. أنت يا ملهم شعب أن يبروا، عشت كم حققت للشعب مراد، للشعب مراد. ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض مداد.
আজকের এই সিরাতে মুস্তাকিমের যে অগ্রযাত্রা, উনি শুরু থেকে সেনাপতির দায়িত্ব পালন করে আসতেছে সব কিছুর বিনিময়ে। ওই ময়দানে উনি একা ছিলেন, অন্তিম মুহূর্তে উনি কেঁদেছেন, মুফতি সাহেবও কেঁদেছেন। আমি ওগুলো বলতে চাই না, আমি শুধু এটুকু বলতে চাই।
يبر عشت كم حققت للشعب، حققت للشعب مراد، للشعب مراد. أنت يا ملهم.